পৃথিবীর ইতিহাসে আছে স্বৈরাচারেরা ষড়যন্ত্র করে সরকারি প্রশাসনকে ব্যবহার করে বিরোধী দলকে কিছুক্ষণের জন্য, কয়েকদিনের জন্য, কিছুদিনের জন্য দাবিয়ে রাখবে। বাংলাদেশের মানুষ এই পবিত্র জুম্মার দিন বলে যায় জেগে উঠবে, কারণ জেগে উঠার সময় খুব কাছে। সেই কারণে মন্তব্য, জনগণের কাছে হেরে যাবেন, ছেড়ে দেন না। হেরে যাওয়ার আগে, শ্রীলঙ্কা হওয়ার আগে ছেড়ে দিয়ে চলে যান। দেশের তত্ত্বাবধায়ক সরকার সংসদ চলছে, আইনটা পাশ করে দিয়ে নীরবে বিদায় নেন। জনগণের দিশাহারা পড়েছে। যেই দেশে আপনি বিনা কারণে রাজনৈতিক নেতাদেরকে জেলে রাখেন, বিনা কারণে খালেদা জিয়াকে জেলে রাখেন, বিনা কারণে টুকুকে জেলে পাঠান, বিনা কারণে হাবিবুন নবী খান সোহেলকে আজকে জেলে রাখেন, সেই কারণে মানুষ মনে করে আপনার আমলে আর এই দেশে সুষ্ঠু নির্বাচন হবে না, আপনার আমলে আর অর্থনীতি কোনোদিনও চাঙ্গা হবে না। তাই জনগণ চাচ্ছে আপনি সরে যান। আপনি যদি বুঝতেই পারেন ডান বামের কথা বলে লাভ, তাহলে সরে যান। জনগণ তো চায়, তার প্রমাণ সাতই জানুয়ারি নির্বাচন, কত পার্সেন্ট ভোটার ভোট কেন্দ্রে উপস্থিত হয়েছে? বুকে হাত দিয়া বলেন, পবিত্র জুম্মার দিনে আপনার কাছে দাবি করি, সত্য কথা বলেন, এই ভোট কি সুষ্ঠু ভোট হয়েছে? কখন কালো কশিন কালো হয়নি। ক্ষমতা থাকলে বড় কথা বলা যায়, ক্ষমতা থাকলে গ্রেপ্তার করা যায়, ক্ষমতা থাকলে বিনা কারণে খালেদা জিয়াকে জেলে রাখা যায়। কিন্তু জনগণ যখন অতিষ্ঠ হয়ে উঠবে, জনগণ যখন রাস্তায় নেমে পড়বে, তখন এইসব কথায় কোনো কাজ হবে না। ক্ষমতা আপনাকে ছাড়তেই হবে, ক্ষমতা আপনাকে ছাড়তেই হবে। আমরা হাবিবুর নবী, হাবিবুর রহমান হাবিব জেলে থেকে বেরিয়েছেন, হাবিবুর নবীও জেল থেকে বেরোবে, টুকুও জেল থেকে বেরোবে, খালেদা জিয়া ইনশাল্লাহ বেরোবে, বাংলাদেশের তারেক রহমান ফেরত আসবে। সেদিন এই সকল কথার উত্তর ইনশাল্লাহ জনগণ দেওয়া শুরু করবে। গ্রামে একটি প্রবাদ আছে, কোরবানির আগে গরু ছাগল বিক্রি হয়, পূজার আগে নাকি পাঠা বিক্রি হয়, আর ভোটের আগে বেঈমান হয়, বেঈমান। বাংলাদেশের রাজনীতিতে আপনি যে সংকট সৃষ্টি করেছেন, বাংলাদেশের রাজনীতিতে যেভাবে বিরোধী দলের নেতা কর্মীকে হয়রানি করছেন, একজন দেশ নেত্রীকে যিনি কশিন কালো কোন এলাকা থেকে নির্বাচনে হারেন নাই, সেই নেত্রীকে এক কোটি টাকার জন্য জেল বরণ করতে হয়। আর বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা আপনি আপনার দল লুট করে নিয়ে কানাডায় বেগম পাড়া করে, সিঙ্গাপুরে বাড়ি করে, মালয়েশিয়া বাড়ি করে, ব্যাংককে বাড়ি করে, তার বিচার হয় না।
এক কোটি টাকা দশ কোটি টাকা হলেও কারাগারে থাকতে হয়। তাই আওয়ামী লীগ, আপনারা দয়া করে ক্ষমতাটা ছেড়ে দেন, দয়া করে অনুগ্রহ করে ছেড়ে দেন। আরেকবার জনপ্রিয়তা যাচাই করেন না। নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিন। একশো চুয়াত্তর দিন হরতাল করে যে তত্ত্বাবধায়ক সরকারের আইন এই দেশে চালু করেছিলেন খালেদা জিয়া, আপনাদের দাবি না, জনগণের দাবি নিয়ে সেই তত্ত্বাবধায়ক সরকারকে এক মিনিটে আপনি নিঃশেষ করে দিয়েছেন, শেষ করে দিয়েছেন। যারা হেলিকপ্টারে করে ভোট ডাকাতি করে তাদেরকে আপনি আর আমাদেরকে বলেন ভোট চোর। ভোট চোরের ইতিহাস আওয়ামী লীগের, বিএনপির ভোট চুরির কোনো ইতিহাস নাই। তাই নেতারা হতাশ হবেন না, হতাশ হওয়ার কিছুই নাই। পৃথিবীর ইতিহাসে আছে স্বৈরাচারেরা ষড়যন্ত্র করে সরকারি প্রশাসনকে ব্যবহার করে বিরোধী দলকে কিছুক্ষণের জন্য, কয়েকদিনের জন্য, কিছুদিনের জন্য দাবিয়ে রাখবে। বাংলাদেশের মানুষ এই পবিত্র জুম্মার দিন বলে যায় জেগে উঠবে, কারণ জেগে উঠার সময় খুব কাছে। সেই কারণে মন্তব্য, জনগণের কাছে হেরে যাবেন, ছেড়ে দেন না। হেরে যাওয়ার আগে, শ্রীলঙ্কা হওয়ার আগে ছেড়ে দিয়ে চলে যান। দেশের তত্ত্বাবধায়ক সরকার সংসদ চলছে, আইনটা পাশ করে দিয়ে নীরবে বিদায় নেন। ইনশাল্লাহ আবার দেখা হবে ইনশাল্লাহ সুষ্ঠু ভোটের মাধ্যমে কে জয়লাভ করে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।